কেন্দ্রের রেফারের কাগজ থাকা সত্ত্বেও ভর্তি নিল না দুর্গাপুর মহকুমা হাসপাতাল। আর তার জেরে এক শিশুর মৃত্যুর ঘটনায় তোলপাড় হল হাসপাতাল চত্বর। পরিস্থিতি সামাল দিতে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। যদিও অভিযোগ অস্বীকার করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। জানা গিয়েছে, দুর্গাপুর ইস্পাত নগরীর বিজনে রামানুজম থেকে ঋক বাউড়ি নামে বছর 3.5-এর একটি শিশুকে জ্বর হওয়ার কারণে দুর্গাপুর নগর নিগমের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। কিন্তু শিশুটির অবস্থার অবনতি হওয়ার কারণে তাকে বৃহস্পতিবার দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শিশুর পরিবারের অভিযোগ, বৃহস্পতিবার মহকুমা হাসপাতালে শিশু বিশেষজ্ঞকে দেখানোর পর তাকে ভর্তি নেওয়ার কথা বলে পরিবার। অভিযোগ, ভর্তি নিতে না চেয়ে কিছু ওষুধপত্র দিয়ে ওই শিশুটিকে ছেড়ে দেয় দুর্গাপুর মহকুমা হাসপাতালের চিকিৎসকরা। ওষুধ কিনে বাড়ি ফিরে আসার পর শুক্রবার ভোরে ফের ওই শিশুর শারীরিক অবস্থার অবনতি হয়। দুর্গাপুর মহকুমা হাসপাতালে তাকে ফের নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এরপরই দুর্গাপুর মহকুমা হাসপাতালের সামনে ক্ষোভে ফেটে পড়েন ওই একরত্তি শিশুর পরিবার। এদিকে হাসপাতাল কর্তৃপক্ষ অভিযোগ অস্বীকার করে।
জন্ডিস ছিল, শরীর খারাপ ছিল, এখানে এসেছিল নিয়ে সকালবেলায়।
কোথায় নিয়ে এসেছে?
বিধাননগরে নিয়ে এসেছিল।
হ্যাঁ, কালকে।
হ্যাঁ, ডিএমসি তরফ থেকে এখানে পাঠিয়েছিল এমার্জেন্সিতে দেখাতে। এখানে দেখে নিয়ে এসেছিল, ডাক্তাররা জানি না কি বলেছে, লিখে দিয়েছে ডক্টর ওষুধ ফষুধ।
বাড়ি কোথায়?
বাড়ি স্যার 13-26 রামানুজন।
আচ্ছা,
ডাক্তার ওষুধ লিখে দিচ্ছে, ওষুধ ফষুধ খাইছে। খাওয়ানোর পর রাতের থেকে খাওয়া দাবার খেয়েছে, খাওয়ার পর পেটে ব্যথা উঠেছে। মাকে বলেছে, মা বাবা পেটে ব্যথা দিচ্ছে। রাস্তাতে আনতে আনতে এখানে শেষ হয়ে গেছে।
কত বছর বয়স?
3.5 বছর হবে।
কালকে হাসপাতালে ভর্তি নিলে এই ঘটনা
হ্যাঁ, কালকে যদি ভর্তি যদি নিয়ে নিত, কালকে যদি ভর্তি নিয়ে স্যালাইন যদি চাপাতো তাহলে ছেলেটার কিছু হতো না, আশা করি কিছুই হতো না।
ভর্তি নেয়নি, দুপুরবেলা।
ভর্তি নেয়নি।
কোনো রেফার কাগজ দেখায়নি। আর তাছাড়া এখানে এসছিল বাচ্চাটা আসার পর এখানে তাকে সমস্ত কিছু বলা হয়েছে এবং তাকে আউটডোরেও পাঠানো হয়েছিল ওদের কথা মতো, যে যেখানে বাচ্চাদের স্পেশালিস্ট ডাক্তারবাবু বসে আছেন যথাযথ চিকিৎসার জন্য ওখানেও পাঠানো হয়েছিল। তারপর হয়তো ওখানেও বলা হয়েছিল ভর্তির জন্য, সেটা এখন বোঝা যাচ্ছে না। তা ওরা বাড়ি নিয়ে চলে গেছে, তারপর আজকে এসছে।
আজকে সকাল 6টায় কি
আর আমার ডিপার্টমেন্টের পেশেন্টও না, মানে আমি তো অর্থোপেডিক্স ডিপার্টমেন্টের।
কি বললো এসে আপনাকে?
আমাকে এসে এনারা বলছেন যে আমরা ভর্তি করতে এনেছিলাম, এখান থেকে ভর্তি করেনি নাকি।
হুম।
কিন্তু আমরা অনেক সময় প্রচুর।
নিচ্ছি, দাঁড়ান।
ব্যুরো রিপোর্ট, আমার কথা নিউজ।